অবশেষে চূড়ান্ত রায়, মাথায় হাত চাকরি প্রার্থীদের, বাতিল গোটা প্যানেল। কান্নায় আর্তনাদে এক নিমিষেই যেন শোকের ছায়া নেমে এলো চাকরি প্রার্থী মহলে। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। ব্যাপক হারে দুর্নীতির কুল কিনারা খুঁজে না পেয়ে অবশেষে কঠোর সিদ্ধান্ত। কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। ফলত চাকরি খোয়ালেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানান, এই নিয়োগে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে। এছাড়াও সুপ্রিম কোর্টের তরফে আরও বলা হয়েছে, যারা অন্য সরকারি দফতর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় আবার যোগদান করতে পারবেন এবং তিন মাসের মধ্যেই এই সকল কাজ শেষ করতে হবে। বর্তমানে সুপ্রিম কোর্টের এই চূড়ান্ত রায়ের পর কান্নায় ভেঙে পড়েছেন দু হাজার ষোলো সালের হাজার হাজার চাকরি প্রার্থী। তাদের বক্তব্য, দশ বছর আগে পরীক্ষা দিয়েছিলেন তারা, তাদের পক্ষে কি করে জানা সম্ভব হবে সেই সময় দুর্নীতি হয়েছিল। এছাড়াও তাদের বক্তব্য, অন্যায় করলো অন্যরা আর তার চরম দায় মাথায় নিতে হচ্ছে সুযোগ্য চাকরি প্রার্থীদের। এক কথায় বর্তমানে দুর্নীতির মাসুল দিতে হচ্ছে যোগ্যদের। মূলত দুর্নীতি না করেও দোষের ভাগিদার হতে হলো তাদের। বর্তমানে সংসার বাচ্চা সামলে দিশেহারা অবস্থা চাকরি প্রার্থীদের। তাদের দিন চলবে কি করে, উঠছে প্রশ্ন।
শিক্ষক তো দূরের কথা, ছোটবেলা থেকে বিশ্বাস করুন আমার ফ্যামিলিতে আমার ঠাকুরদা ছিলেন স্কুল শিক্ষক, আমার বাবাও স্কুল শিক্ষক ছিলেন। মানে আমার না রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে আমার স্কুল হলেই, মানে বাবা জিজ্ঞাসা করেছিল যখন, তখন বলেছিলাম যে হলে স্কুল টিচারই হবো, আদারওয়াইজ কোনো প্রফেশনে যাবো না, অন্যের বাড়ি বাসন মাজবো। মানে এতটাই ডেডিকেটেড ছিলাম আমি, কারণ এই পরীক্ষা ছাড়া আমি অন্য কোনো পরীক্ষার জন্য আমি এগোইনি, ভালোই বাসতে পারিনি। এটা ছিল আমার শুধুমাত্র, মানে কি বলবো, এটা আমার প্যাশন, আমার ভালোবাসা, মানে আমার লাইফ, এটা এটা আমার জীবন, এটা আজকে আমার জীবন চলে গেল।
ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে?
মানে আপনারা আমাকে দেখছেন কথা বলছি, আমার কিন্তু আমি কিন্তু জীবিত নেই, মানে নই আর আর কি, এরকম একটা ব্যাপার।
তারা কি আর ভবিষ্যৎ।